ভিউয়ার্স, আপনি এখন আপনার মোবাইল দিয়ে খুব সুন্দর সুন্দর রোমান্টিক এরকম দৃশ্যের পোস্ট আপনি নিজেও তৈরি করতে পারেন এবং তা ফেসবুক, টিকটক, ইউটিউবে পোস্ট করে লক্ষ লক্ষ ভিউ অর্জন করতে পারেন। সেজন্যে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। আপনি আপনার মোবাইলে গিয়ে আবেগ নামে এই অ্যাপটি লিখে ইনস্টল করে নেবেন। আবেগ লেখার পরে এরকম এই অ্যাপটি আসবে, এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস আসবে, আপনি অ্যালাউ করে দিবেন। ওখানে আপডেট চাইবে, আপগ্রেড চাইবে, ওটা টাকা দিয়ে কিনিতে, আমরা যেহেতু টাকা দিয়ে কিনবো না তাই ফ্রি ভার্সনে ব্যবহার করবো, এক্সিট দিয়ে বের হয়ে যাব। তারপর এখানে দেখুন কতগুলো ভার্সন আছে, gallery, poster maker, online photo, phone caption, text, template বিভিন্ন আছে। আমরা যেহেতু ছবি নিয়ে কাজ করবো তাই গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করে আমরা গ্যালারি থেকে আপনি যেই ছবিটার উপরে এরকম সুন্দরভাবে লিখতে চান সেই ছবিটি সিলেক্ট করে আনবেন। আমি ধরেন এই ছবিটির উপরে ডিজাইন করতে চাই, তাই আমি এই ছবিটি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করে এখানে আপনি যা লিখতে চান তা লিখে নেবেন। ধরেন আমি একটা লেখা লিখে নিছিলাম, যেহেতু এটা বাংলাদেশের একটা পতাকা, সেহেতু বাংলাদেশ আমার জন্মভূমি, এই লেখাটা লিখে দিলাম। এখন আমি এই লেখাটা খুব সুন্দরভাবে ডিজাইন করব। এখানে ক্লিক করার পরে দেখেন নিচে ফন্ট সাইজটা বাড়ান যায়, কমান যায়, ছোট করা যায়, বড় করা যায়, নিচে অনেক অপশন আছে এখান থেকে আছে। তারপর এখানে ফন্টে গিয়ে ক্লিক করবেন। ফন্টে গিয়ে ক্লিক করার পরে দেখুন কত সুন্দর সুন্দর ফন্ট এখানে আসছে, কত ডিজাইন করা। আপনি নর্মাল ভাবে যে কোনো ঈদে লিখতে গেলে আমরা এত সুন্দর পাবেন। এখান থেকে আমরা যেটা চয়েস হয় ওটা লিখে নেবেন। ফন্টে লেখার পরে তারপরে এটা আপনার কালার চেঞ্জ করতে পারবেন। কালার আছে, বোল্ড আছে, ডিজাইন আছে, থ্রি ডি অ্যানিমেশন আছে, অনেক অপশন পাবেন। আপনার যেটা ভালো লাগে সেটা করে নেবেন। আমি কালার ক্লিক করার পরে আপনার ছবির সাথে যে কালারটি ম্যাচ খাবে সেই কালারটি দিয়ে নেবেন। এখানে দুই ধরনের কালার আছে, একটা কালার একটা আছে ডিজাইন কালার, গ্রেডিং কালার। ওখানে ক্লিক করে ডিজাইন পাবে, মানে একই লেখার ভিতরে দুই তিন পদের কালার থাকবে, ওটাও ব্যবহার করতে পারবেন। এটা যেহেতু একটা আমার ন্যাচারাল ছবি তাই আমি সাদা কালারটাই সিলেক্ট করলাম। তারপরে আমি আর একটা লেখা এখানে এনে দিব, বাংলাদেশের জাতীয় পতাকা লিখে দিলাম।
আগে লিখেছিলাম বাংলাদেশ আমার জন্মভূমি, এখানে লেখার পর আবারও ফন্টে গিয়ে আমি যেই ফন্টটা ভালো লাগবে আপনার আপনার মন মতো সেটা সিলেক্ট করে নেবেন। দেখুন কত সুন্দর ডিজাইনটা হয়ে গেছে। কোনো ফটোশপ বা সফটওয়্যার ছাড়াই আপনি কত সুন্দরভাবে নর্মাল আপনার ফোন দিয়ে যে কোনো ডিজাইনে আপনি যে কোনো পোস্টার বা যে কোনো পোস্ট লিখে এভাবে টিকটক, ফেসবুকে আপলোড করে লক্ষ লক্ষ ভিউ অর্জন করতে পারেন। এখানে দেখেন নিচে ফন্ট, সাইজ, কালার বিভিন্ন অপশন আছে। এই অপশন থেকে আপনি নিজে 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 নিজের পছন্দ মতন কালার, ফন্ট চেঞ্জ করে সুন্দর পোস্ট তৈরি করতে পারেন। এবং আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হন সেক্ষেত্রে ইউটিউব বা ফেসবুক থাম্বনেলের জন্য আপনি এই অ্যাপটি ব্যবহার করে আপনার মন মতো আপনি থাম্বনেল ব্যবহার করতে পারেন এবং লক্ষ লক্ষ ভিউ জেনারেট করতে পারবেন। সব কিছু ঠিক হলে উপরে গিয়ে সেভে গিয়ে ক্লিক করবেন। সেভ হয়ে গেলে এখানে তিনটে অপশন আছে, জেপিজি এবং কাস্টমে গিয়ে আপনি হাই, মিডিয়াম, লো যে কোনো কোয়ালিটিতে এই ছবিটি সেভ করতে পারেন। হাই কোয়ালিটিতে ছবিটি সেভ সেভে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা অ্যাড চলে আসবে। একটি একটু দেখার পরে ক্লোজ করে দিবেন। তাহলে আর যেহেতু এটা আমরা পেড ভার্সন ব্যবহার করছি না, তাই আমার ছবিটি সেভ হয়ে গেছে। সেভ এই ছবিটি আমরা গ্যালারি থেকে সংরক্ষণ করে হয়ে থাকবে। এবার আমি আপনাদের দেখাবো এই অ্যাপের ভিতরেই যে ফ্রি ট্যাবলেটগুলো আছে, ট্যাবলেট এডিট করেও আপনি খুব সুন্দর সুন্দর পোস্টার, ডিজাইন ইত্যাদি তৈরি করতে পারেন। এখানে দেখেন বিভিন্ন দিবসের এবং বিভিন্ন ইসের ট্যাবলেট রয়েছে। আমি ষোলোই ডিসেম্বর এই ট্যাবলেটটি সেভ করে এডিট করে তারপরে কাজ করব। সেভ করার পরে আপনাকে অটোমেটিক এই অ্যাপের এডিটিংয়ে নিয়ে যাবে। এডিটিংয়ে নেওয়ার পরে আপনি দেখুন উপরের লেখাগুলো সরিয়ে আপনি লেখা বসাতে পারবেন এবং নিচে দেখুন শুভেচ্ছা, তারপরে এখানে শাকিব খানের একটা ছবি আছে, এই ছবিটা চেঞ্জ করে আপনার ছবি দিতে পারবেন। এটা আপনার মন মতো সাজিয়ে নিয়ে খুব সুন্দর একটি পোস্টার ক্রিয়েট করে আপনি কিন্তু ফেসবুকে, ইউটিউবে এবং টিকটকে পোস্ট করে লক্ষ লক্ষ ভিউ আনতে পারবেন। এছাড়াও উপরে দেখুন অনেক ধরনের থাম্বনেল ট্যাবলেট রয়েছে ফ্রি। এই ট্যাবলেট দিয়েও আপনি খুব সুন্দর সুন্দর থাম্বনেল পোস্টার তৈরি করতে পারবেন। এখানে একটি দেখেন ইউটিউব ফ্রি থাম্বনেল রয়েছে। এই ফ্রি থাম্বনেলটি সেভ করে এডিট করে আপনি আপনার মন মতো ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করতে পারবেন এবং সেই থাম্বনেল দিয়ে ইউটিউব, ফেসবুকে পোস্ট করে আপনি লক্ষ লক্ষ ভিউ আনতে পারবেন। এছাড়াও আপনি গুগল ক্রোম থেকে বিভিন্ন ডিজাইনের ছবি ডাউনলোড করে সে ছবির উপর এডিট করে পোস্টার বানিয়েও আপনি টিকটক, ফেসবুকে পোস্ট করতে পারবেন। এভাবে আপনি যে কোনো সুন্দর সুন্দর দৃশ্যের ছবি ডাউনলোড করে তারপরে এই অ্যাপের মাধ্যমে এডিট করে কিন্তু আপনি লক্ষ লক্ষ ভিউ জেনারেট করতে পারেন। বর্তমান সময়ে এই নতুন নতুন ফন্টের ডিজাইনের ছবিগুলো বর্তমানে টিকটক খুব ভাইরাল হচ্ছে এবং খুব দ্রুত ভিউয়ার্স এবং ফলোয়ার ক্রিয়েট করা হচ্ছে। বর্তমান সময়ের জন্য এই সফটওয়্যারটি খুবই জনপ্রিয় একটি অ্যাপ। আপনি প্রত্যেকটি ছবি এভাবে এডিট করার পরে সেভ করবেন, সেভ করার পরে একটা অ্যাড আসবে, একটি ক্লোজ করে দিবেন। তারপরে ছবিটি কিন্তু আমরা গ্যালারিতে গিয়ে জমা হবে। গ্যালারিতে গিয়ে জমা হওয়ার পরে এই ছবি এই গ্যালারি থেকে আপনি বিভিন্ন জায়গায় পোস্ট করতে পারবেন এবং সেই পোস্টের মাধ্যমে আপনি লক্ষ লক্ষ ভিডিও ভিউয়ার্স জেনারেট করতে পারবেন। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটিতে একটা লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামীতে আবার নতুন কোনো টিপস নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি।